শুরু করেন। সুন্দর, কিন্তু তিনটাই মিলাইতে পারছে, তিন প্যাকেট পুরস্কার। সুন্দর, শুরু করেন। আস্তে আস্তে কথা বলেন না, উনি মিলাইবো। একটাও মিলে নাই, উনি সান্ত্বনা পুরস্কার দেন। শুরু করেন। হ্যাঁ, কথা বলেন না। সুন্দর, উনি তিনটাই মিলাইছে। সুন্দর। উনি কিন্তু খুব সুন্দর একটি খেলা দেখাইছে। ওনার কিন্তু তিনটার ভিতরে কিন্তু তিনটাই মিলছে, এর জন্য উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার। সুন্দর, একটা হাততালি। আজকের মতো শেষ। শুরু করেন, শুরু করেন। এই কথা বলেন না, কথা বলেন না, কেউ সাউন্ড করেন না, সাউন্ড করেন না কেউ। হ্যাঁ, সাউন্ড করেন না। জিতে গেছে, হাততালি। উনি কিন্তু এই সুন্দর খেলায় জিতে গেছে। ওনার জন্য রয়ে গেছে তিনটি পুরস্কার। হ্যাঁ, সবাই একটা হাততালি দেন। সুন্দর, শুরু করেন। হ্যাঁ,
রবীন্দ্র নাম নিয়ে নিয়েছেন।
মিলে নাই, একটা মিলে নাই। সুন্দর, শুরু করেন। হ্যাঁ, মিলাইতে পারলে কিন্তু তিনটা পুরস্কার, যদি তিনটা মিলে। তাই কথা বলেন না, কথা বলেন। এই সুন্দর খেলায় উনিও কিন্তু তিনটাই মিলাইছে, এর জন্য তিনটা পুরস্কার উনি পাচ্ছে। হ্যাঁ, সুন্দর, হাততালি দেন একটু সবাই। শুরু করেন, মিলান। আস্তে আস্তে কথা বলেন, আস্তে আস্তে। একটা মিলছে আপনার, একটা মিলছে। সুন্দর, হাততালি দেন। হ্যাঁ, উনি কিন্তু তিনটার ভিতরে একটা মিলাইতে পারছে, এর জন্য পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সুন্দর, শুরু করেন, কথা বলেন না।
কথা বলেন না আপনারা পেছন থেকে।
ওনার কিন্তু তিনটার ভিতরে কিন্তু একটা মিলছে, উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। সুন্দর, শুরু করেন। একটা মিলে গেছে ওনার, একটা মিলে গেছে। সুন্দর, একটা মিলাইতে পারছে, এর জন্য উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট পুরস্কার। সুন্দর, একটা মিলাইতে পারছে, এর জন্য উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট।